আমাদের আজকের আলোচ্য বিষয় ভক্তির অহংকার। দেখুন, অনেকেই একটু সাধু, গুরু, বৈষ্ণব হয়েছেন এবং তাদের মধ্যে অহংকার হয়ে গেছেন যে আমি অনেক জানি, আমি অনেক আচার আচরণ মানি, আমি অনেক জ্ঞানী, আমি নিরামিষ খাবার খাই, পবিত্র খাবার খাই। অনেকে অপবিত্র, অনেকে অজ্ঞানী, অনেকে সাধন ভজন করে না। এই বিষয়ে নিজের মধ্যে একটা অহংকার তৈরি হয়। এই অহংকার ভগবানদেরও মাঝে মাঝে হয়। একবার দেবর্ষি নারদের মনে হলো যে তিনি বিষ্ণুর সবথেকে বড় ভক্ত, কারণ তিনি সর্বদাই বলে থাকেন নারায়ণ নারায়ণ। কোনো কথার পূর্বেই এবং শেষে তিনি বলেন নারায়ণ নারায়ণ। তাহলে তার থেকে বড় ভক্ত আর কেউ হতে পারে না। ভগবান অন্তর্যামী তার অহংকারের কথাটা বুঝলেন এবং নারদকে বললেন, নারদ চলো আজকে ছদ্মবেশে পৃথিবী থেকে ঘুরে আসি। তো দুজন ছদ্মবেশে পৃথিবীতে ঘুরছেন। এমন সময় একজন সাধু আসছেন, তিনি শুকনো ঘাস চিবোচ্ছেন আর এক হাতে একটা তরোয়াল। তো সাধুর সামনে গিয়ে ভগবান জিজ্ঞেস করলেন, ওহে তুমি শুকনো ঘাস খাচ্ছ কেন? বলে, আমি শুকনো ঘাস এই জন্য খাচ্ছি, যার মধ্যে প্রাণ আছে আমি তা খাই না। মাছ মাংস তো দূরের কথা, দানা শস্য শাক সবজি ওর মধ্যেও প্রাণ আছে, তাই আমি ওগুলোও খাই না, আমি শুকনো ঘাসই খাই। বলে, তাহলে আপনার হাতে তরোয়ালই কেন? আপনি এত অহিংস, তাহলে তরোয়াল দিয়ে কি করবেন? বলল, আমি তিনজনকে খুঁজছি। বলে, কি করবেন? বলে, ওই তিনজনকে পেলে আমি কাটবো। বলে, বলেন কি, আপনি আবার কাটবেন? কে সেই তিনজন? বলে, একজন অর্জুন, একজন দ্রৌপদী আর একজন নারদ। বলে, কেন, এদের অপরাধটা কি? বলে, অর্জুন বেটার এত বড় সাহস, ও আমার প্রভুকে ওর রথের সারথি বানায়, ড্রাইভার বানায়।
ওকে পেলেই কাটবো। আর বলে দ্রৌপদীর কি অপরাধ? বলে দ্রৌপদী, ওর এত বড় সাহস, ও আমার প্রভুকে ওর পাতের এঁঠো খাওয়ায়, ওকে পেলে ওকেও কাটবো। তখন ভগবান জিজ্ঞেস করলেন, আর নারদ, নারদকে মারবেন কেন? বলে শালার এত বড় সাহস, আমার প্রভু যখন শয়নে থাকেন যখন তখন গিয়ে নারায়ণ নারায়ণ বলে প্রভুর ধ্যান ভাঙিয়ে দেন, তাই ওকে পেলে ওকেও কাটবো। তখন দেবর্ষি নারদ বুঝতে পারল যে পৃথিবীতে আমার থেকেও অনেক বড় বড় ভক্ত আছে, আর ভক্তের আর ভক্তির কোনো সীমা নেই, অসীম। রাধে রাধে। যারা এই ভিডিওটি ফেসবুকে দেখছেন তারা ফলো করবেন এবং যারা ইউটিউবে দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কালকে আবার দেখা হবে নতুন ভিডিওর সাথে। রাধে রাধে।